আগে ছিল পুকুর, এখন হইছে নদী, তা আবার রেন্ডি আসপুস করে। ইস, যদি সাগর হইতো। যে মেয়ের সাথে সব যে বয়সে কলম ধরার কথা ছিল, ওই বয়সে ইনকামের রাস্তা ধরছি। কি ভাবছোস, বাপ চাচার পরিচয় দিয়ে আমি চলমু? আরে পাগল, নিজের পরিচয় দিয়া মাঠ কাঁপামু। মা শিখাইছে কারোর সাথে ঝগড়া করিও না, আর বাপ শিখাইছে কাউকে দেখে ভয় পাবা না। মনে রাখবা, সময়ের আগে গুলি মৃত্যু আসবে না। হারিয়ে যাই নাই রে বৎস, আছি গোপনে। আমাদের সময় আইলে ভরে দিব ওপেনে। তোমাদের সাথে আবারও দেখা হবে, ভুলে গেলে চলবে না। ময়দান ছাড়ছি, কিন্তু দুনিয়া ছাড়ি নাই। মামা, বন্দুকের গুলি মিস হইতে পারে, কিন্তু বরপেটা ডিস্ট্রিক্টের পোলাহানের টার্গেট না।